আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকের রেসিপি হচ্ছে আলুর ভর্তা। প্রথমে আলু সিদ্ধ করে ম্যাশ করে নিই, তারপরে সব উপকরণ তৈরি করে নিই। পেঁয়াজ, রসুন, তেজপাতা, হলুদ পাতা, টমেটো কুচি সব কিছু কাটিং করে নিই। আবার একটি ফ্রাই প্যানে হালকা সরিষার তেল দিয়ে গরম করে নিই। তেল গরম হয়ে আসলে কাটিং করা উপকরণগুলো তেলের মধ্যে দিব। পেঁয়াজ, রসুন, টমেটো পরিমাণ মতো দিয়ে অনবরত নাড়তে থাকব। যখন বাদামি রং ধারণ করবে তখন মশলা, গরম মশলা বা ম্যাগি মশলা, শুকনো মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নিব। আপনারা দেখতেছেন মিক্স হয়ে গেছে। এখন কালারটা খুব সুন্দর হয়েছে। এবার ম্যাশ করে রাখা আলুর ভর্তাগুলো এখানে দিব, চুলার মধ্যে দিয়ে ভালো করে নেড়ে দিব। আর হালকা অল্প তেল দিয়ে ভালো করে নেড়ে কিছুক্ষণ দমের মধ্যে রাখবো। তৈরি হয়ে গেল আমাদের আজকের আলুর ভর্তা রেসিপি। দেখেন, দেখতে খুব সুন্দর। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং পাশে থাকুন। আসসালামু আলাইকুম।